নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। দেখুন দাদা, দিদির আবার নতুন কাণ্ড। ইলেকশন কমিশন বলছে 3 মাসে ভোটার লিস্ট খতিয়ে দেখা হবে, 3 কোটি 96 লক্ষ মানুষের নাম যাচাই করা হবে SIR এর মাধ্যমে। কিন্তু দিদি বলছেন এটা ষড়যন্ত্র, বাংলা ভাষাভাষী মানুষদের নাম মুছতে চাইছে ইলেকশন কমিশন। আরে দিদি, আপনার সরকার তো 13 বছর ধরে রাজ্যে আছে, তাহলে এই ভোটার লিস্টটা কে বানালো? আপনিই তো, না অন্য কেউ? একদিকে দিদি বলছে যে SIR করলে মানুষ ভোট দিতে পারবে না, অন্যদিকে একই দিদির সরকার একদিনে 527 জন অফিসারকে বদলি করে দিল। তালিকা ঠিক করার সময় নেই, কিন্তু এতগুলো অফিসারকে বদলি করার সময় আছে, তাই না দিদি? ইলেকশন কমিশন বলছে রাজ্যকে SIR এর কাজে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে, এটা প্রতিটা রাজ্যের সাংবিধানিক কর্তব্য। আর দিদি বলছেন 3-4 বছর লাগবে, মানে ভোট পর্যন্ত দেরি করানোর কৌশল। এদিকে ইলেকশন কমিশনের নিয়ম, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভোটের প্রমাণ চলবে না, দিদি কিন্তু চান ওটাই চলুক। আরে দিদি, নিজের দেওয়া কার্ড দিয়েই এখন রাজনীতি করছেন। যদি SIR এ আসল আর ভুয়ো ভোটার ধরা পড়ে যায় তাহলে দিদির দল বড় মুশকিলে পড়বে, তাই না? এই 527 জন অফিসারকে বদলে নিয়ে টিএমসি কি বলছে যে জনগণের কাজে দ্রুততা আসবে। আসলে কিছুই না, SIR কে ডিলে করে দেওয়া, দেরি করিয়ে দেয়াই টিএমসির মূল উদ্দেশ্য। দিদি বলছেন SIR হচ্ছে বাংলা বিরোধী, তালিকায় যাদের নাম নেই তাদের ঘরে তালিকায় কেন রাখা হবে? তাদের তো তালিকা থেকে বাদ দিলেই তবেই গণতন্ত্রের পক্ষে মঙ্গল। ভোটার লিস্ট শুদ্ধ হওয়া মানে গণতন্ত্র শুদ্ধ হওয়া। আর যারা ভোট নিয়ে রাজনীতি করে তাদের তো ভয় থাকবেই। তাই দিদি, তালিকাটা পরিষ্কার করতে দিন, আপনার ব্যক্তিগত লাভ ক্ষতিটা বড় কথা নয়, গণতন্ত্রের পক্ষে যেটা মঙ্গল সেটাই করতে দিন। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।